আরি মনেতে আছে যে মাদিনা আররি মনেতে আছে যে মাদিনা ঐ তো হৃদয় আমার আদি দেরি শাহীমা আররি মনেতে আছে যে মাদিনা ঐ তো হৃদয় আমার আদি দেরি চাই শুধু যেখানে আছে মধু মন চাই শুধু যেখানে আছে মдро রয়েছে গামলিwala মনেতে আছে দে মদিনা এতরি দয় আমার দেরি সহিনা যেখানে এসেছে আমার নবিয়াম এ মনে গেছি তারি ছবি যেখানে সেছে আমার নবিয়াম হে দেখেছি তারি ছবি তিনি যে সবের সকাল যিনি মাদিনার দুলাল তিনি যে সবের সকাল যিনি মাদিনার দুলাল যে হলো কৌসরওয়ালা আমরি মনেতে তে আছে যে মাদিনা ভিতরি দয়া মরার আমারি সোহেনা ও প্রভুআ দমি ধন তে বর গোরে জয় মাদিনা ও প্রভুআ মা দৌনা ধন্য তে বর গোরে জয় মাদিনা আমাকে জানিয়ে তোমারি রং দিয়ে আমাকে জানিয়ে তোমারি রং দিয়ে মন কিছুই বোঝে না আমারি মনে তে আছে যে মানি না তাই তোর দয়ার দেরি সহে মা আমারি মনে তে আছে যে মানি না তাই তোর দয়ার দেরি